জাতীয় দলের ফ্যাসিলিটিস নিয়ে অসন্তোষ প্রকাশ করলেন নাজমুল হোসেন শান্ত। একসময়ের তিন ফরম্যাটের অধিনায়ক বলেছেন, শিরোপা জিততে চাইলে ভালো ফ্যাসিলিটিসও লাগবে। পাশাপাশি উড়িয়ে দিলেন লিটন মিরাজদের সঙ্গে ঝামেলার গুঞ্জন। জাকির হোসেন জাকির ক্যামেরায় শান্তর কথা শুনেছেন সহকর্মী তাহমিদ অমিত। আজ থাকছে তৃতীয় পর্ব।
মিরাজের সাথে আপনার ক্যাপ্টেন্সি নিয়ে একটা কথা এসেছিল, একবার লিটন দাসের সঙ্গে এসেছিল আমাদের কাছে টুকটাক, মানে সেটা আপনি কিভাবে ম্যানেজ করেছিলেন ওই সময়?
এই বিষয়গুলো নিয়ে বাইরে আলাপ আলোচনা হয়েছে। ড্রেসিং রুমের মধ্যে আমরা যখনই একসাথে কথা বলেছি বা আমার কোনো জিনিস যদি, কোনো আইডিয়া যদি কারো কাছ থেকে নেওয়ার প্রয়োজন হয়েছে, সেটা মিরাজ হতে পারে, লিটন হতে পারে, তারা খুবই উইলিংলি কিন্তু ওই ফিডব্যাকটা আমাকে দিয়েছে। সো আমাদের মধ্যে ওই জিনিসটা একবারও আমার পার্সোনালি ফিল ফিল হয়নি যে তারা একটু দূরে আছে আমার থেকে।
মোহাম্মদ সালাউদ্দিন আপনাদের কোচ বলছিলেন আমরা আসলে স্কিলেও একটা ঘাটতি আছে আমাদের ক্রিকেটারদের। আপনার দৃষ্টিতে মনে হয় আমাদের কোন জায়গাটা পিছিয়ে, একদম নির্মোহভাবে যদি বলেন? যে
আপনি যদি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড এদের কথা চিন্তা করেন, অনেক পেছনের দিকে আছে। এর পেছনে অবশ্যই স্কিল একটা বড় কারণ। একটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, যখন আমরা এজ লেভেল ক্রিকেট খেলতাম ওই জায়গাটাতে না রেজাল্ট থেকে আমাদের বের হয়ে আসতে হবে, যে না আমাদের ওই জায়গাতে চ্যাম্পিয়ন হইতে হবে, ওই জায়গাতে সিরিজ জিততে হবে। ইভেন ইন্টারন্যাশনালেও যখন আমরা মোটামুটি সিরিজগুলো খেলি, তুলনামূলক আমাদের থেকে কোনো দলই ছোট না, বাট মনে তো হয় যে না আচ্ছা এই দলটার সাথে আমরা তাসকিনকে বা আমরা মোস্তাফিজকে বা মিরাজকে বা আমি না কেন, আচ্ছা ব্রেক নিয়ে আরেকটা নতুন প্লেয়ারকে সুযোগ দিলাম। এই কালচারটা আমাদের তৈরি করতে হবে, আমাদের রেজাল্টটা ভুলে যাইতে হবে। হবে পাশাপাশি ফ্যাসিলিটিস, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট। অনেকে হয়তো বাইরে থেকে দেখলে অনেকে মনে করবে যে আমরা অনেক ফ্যাসিলিটিস পাচ্ছি, বাট আপনি যদি আপনি চাচ্ছেন যে আপনি আইসিসি ইভেন্টে কাপ জিতবেন, সেমিফাইনাল খেলবেন, এশিয়া কাপ আপনি কাপ জিতবেন, তাহলে ওই ধরনের ফ্যাসিলিটিস আপনার লাগবে। আপনি ওই সময় অন্য টিমের সাথে কম্পেয়ার করতেছেন, বাট ফ্যাসিলিটিসের দিক দিয়ে আবার তখন আপনি ওই ওই লেভেলের ফ্যাসিলিটিস আপনি দিচ্ছেন না।
আপনি চিন্তা করেন আফগানিস্তান টিমে যদি আপনি ক্যাপ্টেন হতেন লাইক আর কি, আপনার কাছে চার পাঁচটা কিন্তু ট্রাম্প কার্ড আছে। ওদের গজনফোর যে খেলেনি সে কিন্তু তিনটা ম্যাচের একটা ম্যাচ আপনাদেরকে জিতিয়ে দিয়েছিল। এমন না যে ভালো বোলিং করেছেন শুধু তার মধ্যে সীমাবদ্ধতা না, ম্যাচটা বের করেই নিয়ে এসেছিল সে। মানে এরকম ট্রাম্প কার্ড তো আমার কাছে নাই, আপনার কাছে নাই যে ম্যাচের মানে মোমেন্টাম চেঞ্জ করে দেবে।
আমাদের রিসোর্স কম, আমাদের প্লেয়ার কম, তার মানে আমাদের প্লেয়ার কম। আপনি আজকে একটা প্লেয়ারে পাঁচ ম্যাচ খেলাচ্ছেন, দশ ম্যাচ খেলাচ্ছেন, পারফর্ম করেনি বাদ, আরেকটারে নেওয়া হচ্ছে, আবার দশ ম্যাচ খেলতেছে বাদ, তাহলে তো প্লেয়ারটা ওইভাবে তৈরি হবে না। কারণ ওই প্লেয়ার, কিছু প্লেয়ারের লাগে সময় লাগে, কিছু প্লেয়ার শুরু থেকেই ভালো খেলে। একটা সময় দেখবেন ভালো খেলার পরে একটা সময় টাফ টাইম আসে, কারণ ওই প্লেয়ারটাকে নিয়ে অনেক অ্যানালাইসিস করা হয়, অনেক কিছু করা হয়। সো যেহেতু আমাদের রিসোর্সটা কম, সেহেতু আমাদের উচিত যে যে প্লেয়ারটারে আমরা সুযোগ দিব ওই প্লেয়ারটারে লম্বা সময় সুযোগ দিব। লম্বা সময় মানে লম্বা সময়, দশ ম্যাচ না, তিরিশ ম্যাচ। দেন আচ্ছা সে হয় নাই, সে আবার কাজ করবে, আরেকটা নতুন ছেলে খেলবে, সে বাদ না, সে ছেলেটা আবার প্র্যাকটিস করবে, করে আবার কামব্যাক করার চেষ্টা করবে। মাঝখানে কেন উইলিয়ামসনের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল, উনি বলছিলেন যে, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের এত ছোট দেশ, তোমরা এত ভালো ক্রিকেট কেমনে খেলো? তো বললো যে ওদের আসলে প্লেয়ার কম, বাট ওরা অপরচুনিটিস দিয়ে দিয়ে ফ্যাসিলিটিস দিয়ে দিয়ে প্লেয়ারটারে ব্যাক করে করে এভাবে প্লেয়ারটারে তৈরি করে ওরা। সো তখন আমার মনে হলো আমাদের তো অনেক প্লেয়ার, বাট কতগুলো কোয়ালিটি প্লেয়ার আছে, সো যতগুলোই আছে ওগুলোরে আমরা অপরচুনিটিস দিয়ে ফ্যাসিলিটিস দিয়ে ব্যাক করে করে যদি আমরা খেলাইতে পারি তাহলে মেবি এই জায়গাটাতে পরিবর্তন আসতে পারে।
এই এই বছর টাকা নিয়ে অনেক কথা হয়েছে, বিপিএল নিয়ে, ডিপিএল নিয়ে, আপনার স্যাক্রিফাইস করে ক্রিকেটটা খেলছেন, কিন্তু এর আগে টাকা কি একটু বেশি চলে এসেছিল, এই জন্য ক্ষুধাটা ক্রিকেটারদের কমে গেছে?
না না, আমার কাছে মনে হয়নি বেশি চলে এসেছিল। হাতে কোনো কয়েকটা প্লেয়ার হয়তো অনেক বেশি টাকা পেয়েছে, বাট অনেক বেশি চলে এসেছিল তা না। প্লেয়াররা এই ধরনের টাকা পাবে, প্লেয়াররা নিজেকে নিজের উপরে ইনভেস্ট করবে, কিভাবে একটা পার্সোনাল ট্রেনার, একটা ফিজিও, একটা নিউট্রিশনিস্ট রাখবে, দেন না ক্রিকেটটা ইমপ্রুভ হবে। আপনি এটা বলতে পারেন কেউ তো রাখে না, কিভাবে রাখবে? কারণ তার ফ্যামিলিও মেনটেন করতে হচ্ছে, ওই টাকার মধ্যে তার তার ফিউচার কথাও চিন্তা করতে হচ্ছে।
বা তার ফিউচারের কথা চিন্তা হচ্ছে।
দু বিশ্বকাপের আগে অধিনায়ক হওয়ার দৌড়েছিলেন লিটন কুমার দাস। তবুও সেই বিশ্বকাপের সহ অধিনায়কের দায়িত্ব নেননি লিটন। পরে অধিনায়ক হিসেবেও আর সুযোগ হয়নি। যমুনা টেলিভিশনকে শোনালেন এর পেছনের গল্প। পাশাপাশি বিসিবি চাইলে জাতীয় দলের অধিনায়ক হতে প্রস্তুত ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করা লিটন। লিটনের কথা শুনেছেন সহকর্মী আফনান পিয়াল। আজ থাকছে দ্বিতীয় পর্ব।
কাপেও আপনি ভাইস ক্যাপ্টেন্সিটা নেননি, কেন নেননি তখন?
আমি কিন্তু তার আগে অনেকগুলো ম্যাচে ক্যাপ্টেনশিপ করেছি, রাইট? বাট আমি চাচ্ছিলাম না যে এমন কোনো ওয়েতে ক্যাপ্টেনশিপ করি যেটা আমার টিম না, মানে আমি এক ম্যাচ করতেছি, দুই ম্যাচ করতেছি না, বা এক সিরিজে দুই ম্যাচ যাই করতেছি, পরের সিরিজে আমি করতেছি না। সো আমার কোনো ওখানে মানে অ্যাজ মানে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার কোনো নাম ছিল না। ইনফ্যাক্ট ওই টাইমটাতে বাংলাদেশের কোনো ভাইস ক্যাপ্টেনও ছিল না। সো আপনি একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছেন পনেরো জনের স্কোয়াডে, আপনার শুধুমাত্র ক্যাপ্টেন আছে, no vice captain. In fact captain সরে গেলে বাংলাদেশ খুঁজতো কারে ক্যাপ্টেনশিপ দিবে। তো এই জিনিসটা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমাকে যখন রোল দেওয়া হবে পার্টিকুলারলি, আমি সেই সেই সময় যদি করি যে সেই জিনিসটা মনে হয় আমার জন্য ভালো হবে। ইনফ্যাক্ট দেখেন আপনি কিন্তু টেস্টে কিন্তু আমি ভাইস ক্যাপ্টেন ছিলাম। তো একটা রোল থাকে একটা প্রত্যেকটা প্লেয়ারের, যে সে ক্যাপ্টেন, সে ভাইস ক্যাপ্টেন, সে রোলটা থাকলে আপনি থট প্রসেস দিতে পারবেন এবং আপনার নেক্সট স্টেপ নিয়ে চিন্তা করতে পারবেন।
এবং আপনার কাছে মনে হয় কিনা যে ওই ক্যাপ্টেন্সিটা না নেওয়ার কারণেই পরবর্তীতে আপনার আসলে ক্যাপ্টেন হওয়া হয়ে ওঠেনি?
বিসিবি মনে করেছে আমাকে ক্যাপ্টেনশিপ দিবে না, সেখানে দেয়নি। এরপরেও তো অনেকগুলো ম্যাচ ছিল, রাইট? আমি তো টেস্টের ভাইস ক্যাপ্টেন ছিলাম, তো সেখানে তো না নেওয়ার কোনো কিছু ছিল না, কারণ আমার আমি টেস্ট টেস্টের ভাইস ক্যাপ্টেন ছিলাম অ্যান্ড then একটা ম্যাচেও ক্যাপ্টেনশিপ করেছি।
ক্যাপ্টেন হিসেবে ওয়েস্ট ইন্ডিজে হোয়াইট ওয়াশ করেছিলেন, ওদের মতো টিমের এগেনস্টে ওয়েস্ট ইন্ডিজের মতো জায়গায় প্ল্যানটা কি ছিল?
সাডেনলি আমি জানতে পারি যে আমি ক্যাপ্টেন হব সিরিজের ওয়ান ডে সিরিজের মাঝখানে।
সো গোছানোর কোনো কিছুই ছিল না। আমার হাতে যে অপশনটা ছিল, আমার না মানে আমাদের বাংলাদেশ টিমের হাতে যে অপশন ছিল, সেই অপশন নিয়ে আমরা, আমি প্লাস আমার যে কোচিং স্টাফ ছিলাম তারা চিন্তা চিন্তা ভাবনা করেছি।
ক্যাপ্টেন হিসেবে আপনি বরাবরই সফল। আমি যদি ইন্ডিয়ার এগেনস্টে দুই একে সিরিজ উইন বলি, আফগানিস্তানকে রেকর্ড ব্যবধানে হারানো বলি, এবার ওয়ান ডেতে আপনি এসে যেখানে প্রথম ম্যাচ হেরেছেন, তারপরে এক এক করেছেন দুই ম্যাচে, আবার আপনি ওয়েস্ট ইন্ডিজে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করলেন, এই রহস্যটা আসলে কি?
একটা ক্যাপ্টেনের কাজই হচ্ছে মূলত টিমকে বন্ডিং করে রাখা, টিমকে থট প্রসেস দেওয়া এবং মাঠে যখন ফিল্ডিং করবে টিম, সে টিমটাকে গাইড করা, কখন কাকে কোথায় বোলিং আনবে, কোন সময় বোলিং আনবে, জিনিসগুলো এমনই। ব্যাটিংয়ে তো আসলে একটা ক্যাপ্টেনের কোনো কাজ থাকে না, হয়তোবা কয়েকটা জিনিস থাকে যে গ্যাম্বলিং করার জন্য কোনো ব্যাটসম্যানকে সাফল করা যায়, এইটুকুই। তো আমি বলবো যে আমি যখন ক্যাপ্টেনশিপ করেছি ওভারঅল আমার প্লেয়াররা অনেক ভালো পারফরমেন্স করেছে।
আর টিমের কাছ থেকে বের করাটাও তো আসলে ক্যাপ্টেনের একটা বড় গুণ।
হ্যাঁ, ডেফিনেটলি। আমার কাছে যে জিনিসটা মনে হয় যে আমি কখনোই একটা প্লেয়ারকে প্রেশারাইজ করি না, কারণ আলটিমেটলি ন্যাশনাল টিমে আপনি যখন খেলেন তখন প্রত্যেকটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল দায়িত্ব সে কাজটা ফিল আপ করা। আমি ওয়ে দিতে পারবো, বাট কাজ কিন্তু তারই করতে হবে। সো আমি সবসময় ফ্রিডম নিয়ে খেলতে বলি। আলটিমেটলি আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেট দেখেন, ফ্রিডম ছাড়া কোনো ক্রিকেটই চলতেছে না। সো ফ্রিডম নিয়ে ক্রিকেট খেলাটা ভালো। নিজের প্রতি এক্সপেকটেশন যত কমানো যায়, এক্সপেকটেশন কোনো ম্যাচের মধ্যে বা কোনো সিরিজের মধ্যে নিজেকে নিয়ে যত এক্সপেকটেশন করবেন সেটা আলটিমেটলি একটা বাড়তি প্রেশার হিসাবে আসে। তো আমি অলওয়েজ প্লেয়ারদেরকে বলি যে এক্সপেকটেশন ছাড়া যেটা প্র্যাকটিস করেছে সে প্র্যাকটিসের স্কিলটাকে যেন বিলিভ করে এবং ওইটাকে এক্সিকিউট করতে পারে। আমার মনে হয় এটা একটা প্লেয়ারদের জন্য হতে পারে যে ফ্রিলিস ফ্রিলেস ক্রিকেট খেলাটা।
আবারও ক্যাপ্টেন্সি অফার করলে নেবেন?
ডেফিনেটলি আমি তো এই জায়গাটা অনেক এনজয় করি, এনজয় করি বলেই আমি লাস্ট সিরিজটাও করেছি এখানে। সো অবভিয়াসলি এরকম যদি অপরচুনিটি বিসিবি মনে করে যে আমি যোগ্য, আমি করতে।
রোজা রেখেই চারশো রানের ইনিংস খেলেছিলেন স্কুল ক্রিকেটে ইতিহাস করা মোস্তাকিম হাওলাদার। কম বলে ফিফটি আর সেঞ্চুরি করাকে পরিণত করেছেন অভ্যাসে। অসংখ্য সেঞ্চুরি আছে নামের পাশে। ক্রিকেটের মতন পড়াশোনায়ও বেশ মেধাবী তিনি। আইডল মানেন সাকিব আল হাসানকে, হতে চান জেনুইন অলরাউন্ডার।
স্বীকৃত ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে চারশো রানের রেকর্ড গড়ে দেশের ক্রিকেটে সাড়া ফেলে দিয়েছেন মুস্তাকিম হাওলাদার। আগ্রাসী ব্যাটিংয়ে স্কুল ক্রিকেট টুর্নামেন্টে বেশ নাম কামিয়েছেন নবম শ্রেণীতে পড়া এই বালক।
তিনশো মোস্তাকিম, তিনশো, সাবাস।
মুস্তাকিমের প্রশংসায় সামাজিক মাধ্যমে পোস্ট দেন লিটন দাস, মোসাদ্দেক হোসেনের মতো ক্রিকেটাররা। মুস্তাকিমের স্বপ্ন একসময় পারফরমেন্স দিয়েই তাদের মতোই বড় তারকা হওয়া।
লিটন দাস, মোসাদ্দেক, মমিনুল হক, তাদের প্রতি তো কৃতজ্ঞ থাকবেই। তারা এখন দেশের একটা মানে স্টার প্লেয়ার। আমিও দেশের স্টার প্লেয়ার হতে চাই, তাদের থেকে মানে নিজে বেস্ট হতে চাই।
আইডল মানেন সাকিব আল হাসানকে, হতে চান পরিপূর্ণ অলরাউন্ডার। ব্যাটিংয়ের পাশাপাশি লেগ স্পিনেও বেশ ভালো মুস্তাকিম।
আর সাকিব আল হাসান।
কারণ হলো তার মাঠের এফোর্ট বলেন আপনি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, মানে টিমের প্রতি যে সাপোর্টটা, ওই এফোর্টটার কারণে তার মানে অনেক ভালো লাগে, তার ওইটাই নেওয়ার চেষ্টা করি অনেক। সামনে লক্ষ্য তো একটাই, প্রপার অলরাউন্ডার হিসেবে সামনে খেলতে চাই সব জায়গায়।
রোজা রেখেই চারশো রানের কীর্তি করেছিলেন এই তরুণ। বাবা মিজানুর রহমান শোনালেন এমন অসংখ্য সেঞ্চুরির গল্প। শুধু খেলাধুলা নয়, পড়াশোনাতেও বেশ মেধাবী মুস্তাকিম।
রোজা রাইখে সে চারশো চার রান মারছে এবং যতগুলো ম্যাচ খেলছে ও রোজা রাইখেই খেলে। বিগত ছয় মাস যাবৎ টানা একটানা আপনার নয় থেকে দশটা সেঞ্চুরি আছে পরপর, হাফ সেঞ্চুরি সেঞ্চুরি, এবং সেঞ্চুরিগুলো সবগুলোই আপনার যেগুলো হাফ সেঞ্চুরি বিশ বলে পঁচিশ বলে পঞ্চাশ, আবার যেটা সেঞ্চুরি সেটা পঞ্চাশ ষাট বলের বেশি তার খেলা লাগে না। অল্প সুযোগ পাইলেও আলহামদুলিল্লাহ যদি একটা সাব যে কোনো সাবজেক্টে ও যদি পরীক্ষার আগে এক ঘন্টা দেড় ঘন্টা যদি রিভাইজ দেওয়া যাইতে পারে, শুধু রিভাইজটা দিতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ সব সাবজেক্টে ইনশাল্লাহ আশির উপরে মার্ক সে ক্যারি করতে পারে আলহামদুলিল্লাহ।
অল্প বয়সে সম্ভাবনা দেখালেও অকালেই ঝরে পড়েন অনেক প্রতিভাবান ক্রিকেটার। সেই তালিকায় নিজের ছেলেকে দেখতে চান না বাবা মিজানুর রহমান। নিজ বাসাতেই ছেলের জন্য তৈরি করেছেন নেট।
ক্লাস থ্রি থেকে তারে আমি সর্বোচ্চটা সাপোর্ট দিয়ে আসছি এবং এখনও খেলাধুলার প্রতি বেশি প্রায়োরিটি দিচ্ছি, লেখা লেখাপড়ার চেয়ে। সবাই মুখে বলে যে তুমি আমার ক্লাবে খেলবা, তুমি আমার ক্লাবে খেলবা, এক একজন এক একটা বলে। ইনডোর আমি যাতে ব্যাটিং নকিংটা করতে পারে এই জন্য নেট নেট প্র্যাকটিসটা যাতে করতে পারে, এই জন্য সব নেটিংয়ের ব্যবস্থা করে দিছি বিল্ডিংয়ের ভিতরে।
স্বপ্ন বাকি সবার মতন বড়, সেই স্বপ্নকে সঙ্গী করেই পরিশ্রম দিয়ে লক্ষ্যে পৌঁছাতে চান মুস্তাকিম হাওলাদার।